Bristol City Council সম্প্রতি তাদের ট্যাক্সি চালকদের নলেজ টেস্ট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ এই পরীক্ষায় এই বছর মাত্র আটজন পাশ করতে পেরেছেন। এই পরীক্ষা ছিল চালকদেরকে শহরের রাস্তার নাম, গুরুত্বপূর্ণ স্থান এবং বিভিন্ন রুট সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করতে বাধ্য করা, যাতে তারা যাত্রীদের দ্রুত ও সঠিক গন্তব্যে পৌঁছে দিতে পারে। তবে আধুনিক প্রযুক্তির যুগে এই ধরনের টপোগ্রাফিক্যাল জ্ঞান এখন আর তেমন প্রয়োজনীয় নয় বলে মনে করা হচ্ছে এবং পরীক্ষাটিও অনেক পুরনো হয়ে পড়েছে। সাধারণত ব্রিস্টলের এই পরীক্ষায় একশোটি প্রশ্ন থাকে এবং চালকদের কমপক্ষে পঁচাত্তরটি সঠিক উত্তর দিতে হয়। এছাড়া একশোটি ক্যাটাগরিতে অন্তত চার থেকে পাঁচটি প্রশ্ন সঠিকভাবে উত্তর দিতে হয়। এবছর ব্রিস্টলে একশো তেত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে মাত্র আটজন পাশ করেছেন, যা নির্দেশ করে যে এই পরীক্ষা বর্তমানে ট্যাক্সি চালকদের জন্য একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। নলেজ টেস্টের কঠিন ও দীর্ঘ সময়সীমার কারণে অনেক চালক এই পরীক্ষা দিতে আগ্রহ হারাচ্ছেন। মূলত এই টেস্ট চালককে শহরের প্রতিটি রাস্তা, গুরুত্বপূর্ণ ভবন, হোটেল, পাব, রেস্টুরেন্ট এবং অন্যান্য স্থানের সঠিক অবস্থান সম্পর্কে ধারণা দিতে ডিজাইন করা হয়েছিল। এমনকি লন্ডনের নলেজ টেস্টকে বিশ্বের সবচেয়ে কঠিন এবং মর্যাদাপূর্ণ ট্যাক্সি চালকের পরীক্ষা হিসেবে বিবেচনা করা হয়, যা সাধারণত সফল হতে কয়েক মাস সময় লাগে। তবে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে ব্রিস্টল সিটি কাউন্সিলের পাবলিক সেফটি এবং প্রোটেকশন কমিটি একটি রিপোর্ট উপস্থাপন করে, যেখানে বলা হয় বর্তমানে স্যাটেলাইট নেভিগেশন বা স্যাটনেভ সিস্টেমের সহজলভ্যতা, নির্ভরযোগ্যতা এবং জনপ্রিয়তার কারণে চালকদের থেকে রাস্তার নলেজের প্রয়োজন আর নেই। রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়, লাইসেন্সিং কর্তৃপক্ষের উচিত প্রাইভেট হায়ার গাড়ি চালকদের জন্য টপোগ্রাফিক্যাল জ্ঞান বা নেভিগেশনাল টেস্টের প্রয়োজনীয়তা প্রত্যাহার করা। এর পরিবর্তে পরীক্ষার বিষয়বস্তুতে এখন গুরুত্ব দেওয়া হবে এমন বিষয়গুলোর প্রতি যা যাত্রীদের নিরাপত্তা ও সেবা উন্নয়নে ভূমিকা রাখে। কমিটি আরও সুপারিশ করেছে পরীক্ষায় নতুন বিষয়াবলী অন্তর্ভুক্ত করার জন্য, যা চালকদেরকে বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ করে তুলবে। এর মধ্যে রয়েছে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি সম্মান ও সচেতনতা, নেভিগেশন ডিভাইস ব্যবহার করে সঠিক রুট পরিকল্পনা, যাত্রী ও অন্যদের সাথে দ্বন্দ্ব এড়ানোর কৌশল, বর্ণবাদ, অপমানজনক মন্তব্য বা হেট স্পিচের বিরুদ্ধে করণীয় পদক্ষেপ। এর ফলে ট্যাক্সি চালকদের পরীক্ষা এখন শুধু রাস্তার নাম ঠিকানা শেখার উপর নয়, বরং যাত্রী সুরক্ষা, নিরাপত্তা এবং সম্মান বজায় রাখার দিকে বেশি গুরুত্ব দেবে। মূলত নলেজ টেস্টটি আঠারোশো পঁয়ষট্টি সালে চালু হয়েছিল এবং তখন থেকে লন্ডন সহ অনেক বড় শহরে ট্যাক্সি চালকদের জন্য একটি মানদণ্ড হিসেবে বিবেচিত ছিল। এই পরীক্ষার মাধ্যমে চালকরা শহরের প্রতিটি গুরুত্বপূর্ণ রাস্তা, স্থান সম্পর্কে সম্পূর্ণ পারদর্শী হয়ে ওঠেন। কিন্তু আধুনিক জিপিএস প্রযুক্তির কারণে এই পরীক্ষার প্রয়োজনীয়তা কমে এসেছে।